সূরা মাআরিজ সবাই পড়ছেন কম বেশি, যারা এখানে অসংখ্য যারা হাফেজ বা কোরআন তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন যে উনত্রিশ নম্বর পারার ভিতরে একটা সূরা আছে, সূরার নাম হচ্ছে সূরাতুল মাআরিজ। ওই সূরা মাআরিজের ভিতরে কিছুক্ষণ পরে দুই একটা আয়াত পরে আছে খমসিন আলফাসানা, অর্থাৎ পঞ্চাশ হাজার বছরের কথা ওইখানেও বলা আছে। এখন দেখেন কিয়ামতের প্রথম দিন হাসরের ময়দানের প্রথম দিন পঞ্চাশ হাজার বছর। আমাদের সমাজে অনেকে লজিক দিয়ে দেখবেন যে আমার বলা আছে যে কাল কিয়ামতের দিন যার গুনাহ যতটুকু হবে, যার গুনাহ যতটুকু হবে ওই গুনাহ পরিমাণ সে কি করবে, তার ঘামের ভিতরে সূর্যটা মাথার আধা উপর আয়না দিয়ে দিবে আর সে ঘামের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। এটা কিভাবে হয়? এরকম দেখা যাবে যে হাসরের ময়দান কায়েম হইল বা একটা জায়গার ভিতরে কয়েকজন লোক থাকলো, কারো পানি এরকম কোন পুকুর তো দেখেন নাই যে এক পুকুরের ভিতরে তিনজন গোসল করে, একজনের মানে পুরো পুকুর পানি সমান। এখন তো পুরো পুকুরের পানি সমান, কিন্তু এরকম কোন জায়গা দেখছেন যে পানি হচ্ছে একজন গোসল করতেছে তার হাঁটু সমান, একজন কোমর সমান, একজনের গলা সমান পানি, পুকুরের পানি এক জায়গায় এতটুক, এক জায়গায় এতটুক, এক জায়গায় আরো উঁচা, এরকম কিন্তু নাই। কিন্তু হাসরের ময়দানে এটা সম্ভব আল্লাহ তাআলার দ্বারা, আল্লাহ তাআলা এটা সম্ভব করবেন, বাস্তবায়ন করবেন যে কাল কিয়ামতের দিন দেখা যাবে যে হাসরের ময়দানে যে যখন হাসরের ময়দান কায়েম হবে, যে যতটুকু নাফরমান বান্দা, যে যতটুকু আল্লাহ তাআলা নাফরমানি করেছে, ওই নাফরমানি করার কারণে ওই গুনাহ পরিমাণ সমান যেই তার শাস্তি সে যেই হাবুডুবু খাবে খাবার ভিতরে, একদম সত্যি। কিন্তু ছোটবেলা শোনা আসছেন, আসলে কিন্তু এটা মিথ্যাও কোনো কিছু না, এটা একেবারে সত্যি, এটা বাস্তবায়ন হবেই হবে ইনশাআল্লাহ। এই জন্য খেয়াল রাখা দরকার, এই জন্য আমাদের সবাইকে বোঝা দরকার যে আখিরাত এটা এমন একটা জিনিস, এটা যদি কারো বরবাদ হয়ে যায় তাহলে কিন্তু সব শেষ। এই জন্য বাপ আমার সবাইকে বলেন, আপনার স্ত্রীকে বলেন, এখন দেখা যায় পর্দা করে না, পর্দা করা মিথ্যা মিথ্যা, শিরিক শিরিক, গীবত গীবত, জানা আর জানা, ব্যভিচার আর ব্যভিচার। কিন্তু যখন দেখা যায় আমাদের সমাজে মিথ্যা এমন একটা কিছু হয়ে গেছে, মিথ্যা বলা কিন্তু কবিরা গুনাহ, কেউ কিছু মনে করে না। হারাম খাওয়া কিন্তু কবিরা গুনাহ, কেউ কিছু মনে করে না। বেপর্দা হয়ে রাস্তার ভিতরে চলাফেরা করা বা বেপর্দা থাকা, এটা কিন্তু কবিরা গুনাহ। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এগুলা কিন্তু কবিরা গুনাহ। হারাম খাওয়া কবিরা গুনাহ। চাঁদাবাজি করা, লুণ্ঠন করা, এগুলা কিন্তু কবিরা গুনাহ। জেনা করা, ব্যভিচার করা, এগুলা কিন্তু কবিরা গুনাহ, কিন্তু কেউ কিছু মনে করে না। কিন্তু সচরাচর যেই কবিরা গুনাহটা হয় সেটা হচ্ছে মিথ্যা কথা, জায়গায় জায়গায় পোল্টি, জায়গায় জায়গায় পোল্টি। কিন্তু এখন তখন দেখেন যখন আপনি মিথ্যা বলা জায়েজ, এটাও অনেকে জানে না যে মিথ্যা বলা কোন জায়গায় মিথ্যা বলা জায়েজ আছে আবার কোন জায়গায় মিথ্যা বলা জায়েজ নাই। হাদিসের ভিতরে আসছে যে অনেক আলেম ওলামাদের মতে এবার তিন জায়গার ভিতরে মিথ্যা বলা জায়েজ আছে, যে আপনি ওই তিন জায়গায় ব্যতীত দুনিয়ার কোনো কোনো বিষয় নিয়ে আপনি মিথ্যা বলতে পারবেন না, দুনিয়ার কোনো বিষয় নিয়ে আপনি মিথ্যা বলতে পারবেন না। কিন্তু দেখা যায় কিরে নামাজ পড়ছ, হ্যাঁ পড়ছে, কিন্তু নামাজ পড়ে নাই, লুডু খেলছে।
দেখবেন অনেক মানুষ আছে নামাজ পড়ছস পড়ছি, কিন্তু দেখা যায় বাজার থেকে আসছে, আড্ডা ফাড্ডা দিয়ে আসছে। এই যে মিথ্যা কথা, এই যে মিথ্যার সমাচার সমাজে ছড়াইতেছে, যারা বড় আছে তারা মিথ্যা বলে, কিন্তু ছোট যারা আছে তারা তার থেকে ভালো। ছোটরা দেখবেন এই বড়দের থেকে শিখে। এখন আগামী প্রজন্ম কোথায় যাবে, আর সেই প্রজন্ম কাল কিয়ামতের দিন কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, কোথায় যাবে চিন্তা করেন। এই জন্য মিথ্যাও যেটা বলতেছিলাম যে মিথ্যা কথা তিন জায়গায় বলা যায় আছে। সবাই জেনে রাখেন, মিথ্যা তিন জায়গায় বলা যায়। এক নাম্বার, আপনি বলতে পারবেন কোন দুজনের ভিতরে ধরেন ঝগড়া লাগছে, ওই মীমাংসার ভিতরে মীমাংসার জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে। দুই নাম্বার, যে কোনো যুদ্ধে যুদ্ধক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ আছে, এটা হাদিসের ভিতরে বা ওলামা কেরামদের মধ্যে যুদ্ধক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ। এবার তিন নাম্বার তিন নাম্বার আপনার স্ত্রীকে আপনি খুশি করানোর জন্য যদি মিথ্যা বলেন তাহলে এটা জায়েজ। অর্থাৎ তিনটা হইল, একটা হচ্ছে যে ঝগড়া বা কোনো কিছু মীমাংসার জন্য যদি এটা ভালো হয়, মীমাংসা হলে ভালো হবে, তাহলে ওই সময় মিথ্যা বলা জায়েজ। দ্বিতীয়ত যুদ্ধক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ। তৃতীয়ত স্ত্রীকে খুশি করানোর জন্য মিথ্যা বলা জায়েজ। এই তিন জায়গার ভিতরে কোনো জায়গায় মিথ্যা বলা জায়েজ না। কিন্তু অনেক অনেক আবার ফতোয়া দিবে এই কথা বলার পরে যে মিথ্যা বলা কিভাবে আবার জায়েজ হতে পারে, কিন্তু আমি তো ঘটনা বললাম। আর যদি এতই আপনার যদি ভালো না লাগে তাহলে আপনি আরো বড় বড় আলেমের কাছে যান, যে দেখেন তারা কি বলে, তাদের কাছ থেকে জ্ঞান নেন, তাদের থেকে বুদ্ধি নেন, তাদের থেকে ইলমের পরামর্শ নেন। যখন আপনি ইলমের পরামর্শ নেবেন দেখা যাচ্ছে আপনার আখিরাত অনেক সুন্দর হয়ে যাবে। যখন আপনি ইলমের পরামর্শ নেবেন তখন দেখা যাবে আমল আপনার করতে মন যাবে। যখন আপনি ইলমের পরামর্শ নেবেন নামাজ পড়ে মজা পাবেন। এখন দেখা যায় নামাজ পড়ে কি পড়ে না, কি সেজদা দেয় কি দেয় না, এগুলো কিন্তু আপনি বুঝবেন না কি আখিরাত কতটুকু লাগবে, কতটুকু নামাজ পড়লে কতটুক আনুগত্যশীল আমি আল্লাহ তাআলা হইলে আমি আখিরাত পাবো, আমি পরকালে শান্তি থাকতে পারবো, সেটা কিন্তু বোঝা আসে না। দেখা যায় নামাজ পড়ে যে যেভাবে হেলে দুলে যেভাবে, মানে এটা যখন খেলা খেলতে আসতেছে, মানে আবার অনেকে দেখা যায় তিন দিন চার দিন খাওয়া দাওয়া নাই, বা অনেকে দেখা যায় শরীরের ভারে চলতে পারে না। কিন্তু কতটুক আনুগত্যশীল হইলে, কতটুক আপনার ঈমান, আপনার সকল কিছু আপনার মন নিয়ে নামাজ পড়লে এই নামাজ কবুল হবে সেটাও জানে না, সেটাও জানে না। এমন কোনো কিছু দেওয়া নাই যে কোরআনের ভিতরে একটা আয়াতের ভিতরে দেওয়া নাই শুরু থেকে যে প্রথমে হাত বাঁধবা, তারপরে এটা করবা, তারপরে এটা করবা, রুকু করবা, এরকম কোনো কিছু দেওয়া নাই। কিন্তু ভেঙ্গে ভেঙ্গে যা কিছু হাদিসে আছে, কোরআনে আছে, মিলিয়ে দিলে অনেক কিছু আছে। কিন্তু যখন আপনি নামাজ পড়েন, এই নামাজের ভিতরে যখন আপনি রোজা রাখেন, রোজার ভিতরে যখন যাকাত দিবেন, যাকাতের ভিতরে ছেলে সন্তান হইল আকিকা দিবেন, আকিকার ভিতরে সকল কিছুর ভিতরে কিন্তু মাসআলা আছে। দেখা যাচ্ছে অনেকে নামাজ পড়ে কিন্তু রমজান আসলে রোজা রাখে না, অনেকে রোজা রাখে কিন্তু ওই রমজানের পরে সদকায়ে সদকাতুল ফিতর আদায় করতে চায় না, অনেকে সদকাতুল ফিতর আদায় করে কিন্তু যাকাত দিতে চায় না। অসংখ্য মানুষ তার হাজার হাজার কোটি টাকা আছে কিন্তু যাকাত দেয় না। তারা এই টাকার পরিমাণ দিয়ে কিন্তু আরো অনেক আর আরেকটা পাড়া এমন বস্তি আছে যে আরেকটা এলাকাও চলতে পারবে, কিন্তু দেয় না, কারণ তার আখিরাত লাগবে না। যার আখিরাত লাগবে তার যদি তার যদি পঞ্চাশ হাজার টাকাও পুঁজি থাকে, পঞ্চাশ হাজার টাকাও যদি তার কাছে থাকে, তারপরেও সে এই টাকা জাকাত দেয় যার আখিরাত লাগবে। পঞ্চাশ হাজার টাকা তার কাছে, তার বাড়ি গাড়ি যা কিছু সে ভাড়া থাকে, তারপরেও তার মোট মাল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, সেও জাকাত দেয়, কারণ সে বোঝে আমার আখিরাত লাগবে। আর যে বোঝে না আমার আখিরাত লাগবে না, তার যে হাজারো হাজারো কোটি টাকা থাকে, তার যদি তার কাছে যদি আসে, তারপরও সে কি করবে না, দান করবে না, জাকাত দেবে না, কারণ তার দরকার নাই। আর যার দরকার আছে তার থেকে দেয়। দেখবেন যার দরকার আছে সে দেয়, আর যার দরকার নাই। এখন দেখেন আপনি আপনার একটা জিনিস দরকার, আপনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে এখন দোকানদার, আপনি দোকানে গেলেন, এবার দোকানদার বলতেছে ভাই আপনি ভুসি নেন এক বস্তা। এখন আপনার বাড়িতে তো গরু নেই, আপনি ভুসি নিয়ে কি করবেন? এটা তো এরকম না, আপনি ভুসি নিয়ে কি করবেন? এখন এইরকম যদি আপনার দরকার, কারণ আখিরাত দরকার লাগবে না, এই জন্য সে যাকাত দেয় না, দানও করে না। এই জন্য বাপ খেয়াল রাখবেন যে সকল কিছুর ক্ষেত্রে ইনসাফ করা, এহসান করা। এবার এহসান কি? এহসান কি? সকল কিছুর ক্ষেত্রে এহসান করা। এই যে নামাজ পড়তেছেন হেলে দুলে, এগুলোকে নামাজ বলে না। আখিরাতের জন্য ফিকির করতেছেন, এগুলোকে ফিকির বলে না। আখিরাতের জন্য ফিকির করেন, নামাজ পড়েন শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, তখন এটার প্রতি এহসান হবে। যাকাত দেন শুধু আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, তখন এটার প্রতি এহসান হবে। রোজা রাখেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, তখন এটার প্রতি এহসান হবে। আর কোরআন কারীম আপনি তেলাওয়াত করেন এই জন্য যাতে কোরআনের হক আদায় হয়, কোরআন বোঝেন এই জন্য যাতে কোরআনের হক আদায় হয়। যদি তখনই আপনি এইভাবে কাজগুলো, সকল ইসলামী কাজগুলো করতে পারেন, তখন দেখা যায় আপনার ইহসান হবে। আর যদি এটা ছাড়া আপনি অন্য বাদে অন্য কিছু নিজে বানাইতে চান, তাহলে ইহসান হবে না।